হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Adda247 বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে এলাম SSC MTS এর এই বছরের ওয়ান টাইম রেজিস্ট্রেশন কিভাবে করবে এবং এসএসসির অন্যান্য যেগুলো পরীক্ষা রয়েছে তারা যেগুলো দিচ্ছে সেই পরীক্ষাগুলো, যেমন সিজিএল, সিএইচএসএল এবং অন্যান্য আরো GD constable, stenography, Delhi police constable এবং বিশেষ করে SSC MTS, কারণ এই পরীক্ষার পেছনে অনেকে রয়েছে, তো তাদের জন্য ওয়ান টাইম রেজিস্ট্রেশন কিভাবে করবে চলো দেখে নেওয়া যাক। তো আমি তোমাদেরকে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ প্রসেস করে দেখাবো এবং তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের যে এই ওয়ান টাইম রেজিস্ট্রেশনটা হবে সেটা তোমাদের 2 তারিখ থেকে হবে। তোমাদের এই যে রেজিস্ট্রেশনটা আমি দেখাচ্ছি এখন, এটা রেজিস্ট্রেশনের ডেট কি? রেজিস্ট্রেশনের ডেট হচ্ছে তোমাদের স্টার্ট হচ্ছে 2 জুন, ঠিক আছে? রেজিস্ট্রেশনের ডেট হচ্ছে 2 জুন, ওকে? এটা কিন্তু 2 জুন থেকে হবে। আগে থেকে জেনে নাও কি কি দরকার, তোমার কোনো ডকুমেন্টস লাগবে কিনা ঠিকঠাকভাবে, সেগুলো চলো দেখে নেওয়া যাক। তো প্রথমেই তোমাদেরকে বলি যে আমাদের কিন্তু আধার বেসড এখন তোমাদের ভেরিফিকেশন হবে। তো কিরকম ভাবে হবে সেটা তোমাদেরকে বলে নিই। তোমরা যখনই ssc.gov.in এ যাবে, কি কি কোথায় যাবে, ssc.gov.in, আবার বলে দিচ্ছি সাইটটা ssc.gov.in। এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে তোমরা যাবে। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা এটা খুলবে, এই পেজটা খুলবে এবং সেখানে তোমরা দেখবে লগ ইন অর রেজিস্টার লেখা রয়েছে একদম মাথার ডান দিকটাতে। এই লগ ইন এবং রেজিস্টারে ক্লিক করবে। লগ ইন রেজিস্টারে ক্লিক করলে তোমাদের একটা পেজ খুলবে। কিরকম পেজ খুলবে? এরকম একটা পেজ খুলবে। এই পেজটা যখনই খুলবে তখন সেখানে এখানে দেখো ক্যান্ডিডেট এবং একটা অ্যাডমিন। এখানে ক্যান্ডিডেটে তোমার যেটা থাকবে সেখানে তোমাকে দেখো রেজিস্ট্রেশন নাম্বার চাইছে। তো এখানে না গিয়ে তোমরা এইখানটাতে ক্লিক করবে, রেজিস্টার নাও। দেখতে পাচ্ছ সকলে, রেজিস্টার নাও, এটা নিউ ইউজার রেজিস্টার নাও, আগে রেজিস্টার করতে বলছে। এটা 2 জুন থেকে তোমাদের স্টার্ট হবে। এবারে আসছি নেক্সট, আমাদের যে ওয়ান টাইম রেজিস্ট্রেশনের পেজটা সেটা খুলবে এরকম ভাবে। One time registration, personal details, password creation, additional details এবং ডিক্লারেশন, এইগুলো হচ্ছে আমাদের ওয়ান টাইম রেজিস্ট্রেশন এর এই চারটা ধাপে হবে। এবারে কন্টিনিউ যখনই করবে, এখানে কন্টিনিউ করবে, কন্টিনিউ করার পরে তোমার শুরু হবে রেজিস্ট্রেশনের ফিল আপ। তো প্রথমে দেখো পার্সোনাল ডিটেলস তোমাকে চাইছে। পার্সোনাল ডিটেলসে do you have a Aadhaar card? তো তোমার যদি আধার কার্ড থাকে তাহলে এখানে অবশ্যই ইয়েস করবে, যদি না থাকে তাহলে নো করবে। যদি নো করো তাহলে তোমাকে আধার কার্ডের জায়গায় PAN card, driving licence, voter ID card এইগুলোকে পরিচয়পত্র হিসাবে এখানে জমা করতে হবে বা আপলোড মারতে হবে। আধার কার্ড নম্বর তুমি দিয়ে দেবে। এরপরে আসলো ভেরিফাই আধার কার্ড নাম্বার, এখানে আধার কার্ড নাম্বারটা ভেরিফাই করতে হবে। টাইপ অফ আইডেন্টিফিকেশন কার্ড, মানে তুমি কোন আইডেন্টিফিকেশন কার্ড ইউজ করছো, তুমি কি প্যান কার্ড ইউজ করছো, আধার কার্ড ইউজ করছো, না ড্রাইভিং লাইসেন্স, নাকি পাসপোর্ট। তো এখানে সিলেক্ট মারবে। সিলেক্ট করার পরে তোমাকে অপশানস দেখাবে, তুমি যে আইডেন্টিফিকেশন কার্ডটা তুমি দেখাতে চাইছো সেটা তুমি এখানে সিলেক্ট করে নিলে। ধরে নিলাম প্যান কার্ড দিতে চাইছো, প্যান কার্ড এখানে দিয়ে দিলে। প্যান কার্ডটা যেই দিলে, আইডেন্টিফিকেশন কার্ড নাম্বার, তোমার একটা প্যান নাম্বার আছে, সেই প্যান নাম্বারটা দিয়ে দিলে। পাসপোর্টেরও নম্বর থাকে, পাসপোর্টের নম্বর দিয়ে দিলে।
ভোটার আইডি কার্ড নাম্বার থাকলে ভোটার আইডি তোমার যে নাম্বার সেই নাম্বারটা দিয়ে দিতে হবে। ক্যান্ডিডেটের এরপর নাম, তো ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট ভালো করে দেখো এখানে লেখা রয়েছে ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, অর্থাৎ মাধ্যমিক পাশের যে সার্টিফিকেট সেই অনুযায়ী যে নাম আছে সেই নামটাই তোমাকে এখানে দিতে হবে। Verify candidates name as per matriculation certificate, এবং এখানে তোমাকে ক্যান্ডিডেটের নামটা আবার তোমাকে টাইপ করতে হবে। Have you ever change name, তুমি কি কখনো নেম চেঞ্জ করেছো? ইয়েস করলে ইয়েস, ইয়েস করলে কি নামে চেঞ্জ হয়েছে সেটা বলতে হবে, না করলে না হয়ে যাবে। এটাকেও দুবার ভেরিফাই করে টাইপ করতে হবে। জেন্ডার সিলেক্ট করবে, জেন্ডার ভেরিফাই জেন্ডার দুবার করে। ডেট অফ বার্থ এখানে তোমাকে দেখো দিন, মাস এবং ইয়ার তোমাকে দিয়ে দিয়েছে, এবং ভেরিফাই ডেট অফ বার্থ এখানে ভেরিফাই করবে, ঠিক আছে। তারপর দুবারই তোমাকে ভেরিফাই মানে তোমাকে সিলেক্ট করতে হবে ডেট অফ বার্থ। এখানে তোমাকে ক্যালেন্ডার খুলে যাবে, এখানে ক্লিক করলে ক্যালেন্ডারের মধ্যে তুমি তোমার ডেট অফ বার্থ ওখানে পুট করে দেবে। এরপরে আসলো ফাদার নেম, ফাদার নেম হয়ে গেল। এরপরে verify father name, mother name, verify mother name, father name এবং মাদার নেম দুবারই তোমাকে টাইপ করতে হবে। Matriculation 10th class education board select করবে, কোন এডুকেশন, তোমার যদি মাধ্যমিকের উচ্চ মানে ওয়েস্ট বেঙ্গলের বোর্ড হয় ওয়েস্ট বেঙ্গল বোর্ড দেবে, যদি কোথাও অন্য কোথাকার বোর্ড হয় সেটা তুমি দিতে পারো। সব রকমের বোর্ড এই তালিকার ভেতরে রয়েছে। Verify matriculation 10th plus education board, তো সেটাও তুমি এখানে আবার করে তোমাকে ভেরিফাই করতে হবে সেমভাবে। এরপর আসছে রোল নাম্বার, তুমি মাধ্যমিকে তোমার যে রোল নাম্বার ছিল মাধ্যমিক দেওয়ার সময় সেই রোল নাম্বার এখানে দিতে হবে। Verify roll number, roll number দেবে। ইয়ার অফ পাসিং, কোন ইয়ারে তোমার মাধ্যমিক তুমি পাশ করেছো সেটাকে তুমি সিলেক্ট করলে ভেরিফাই ইয়ার অফ পাসিং এখানে হয়ে গেল। এখানে তারপর চলে আসবে higher level of education, select করবে verify high level of education, কোন কোয়ালিফিকেশন তোমার রয়েছে, ডিপ্লোমা থাকতে পারে, এইচএস থাকতে পারে। এরপরে ক্যান্ডিডেটের mobile number, candidates email ID, ঠিক আছে, ওটিপি ফর ভেরিফিকেশন, এই মোবাইল নাম্বারটা ভেরিফাই করা হবে ওটিপি পাঠিয়ে। ক্যান্ডিডেটস ইমেল আইডি, এখানে ইমেল আইডিতে যাবে, ঠিক আছে, candidate for verification will be send to the email ID, email আইডিটাও verify করা হবে ওটিপি পাঠিয়ে, তোমারই ইমেল আইডিতে ওটিপি পাঠানো হবে, হয়ে গেল। এরপর আসছে নেক্সট আমাদের রেজিস্ট্রেশনের ডিটেলস পেজ। এবারে আসছি পার্সোনাল ডিটেলস তো হয়ে গেল, পার্সোনাল ডিটেলসের পর পাসওয়ার্ড ক্রিয়েশন যখন যাবে তার আগে তোমাকে একটা রেজিস্ট্রেশন নাম্বার পাঠানো হবে, ঠিক আছে। এইটা তোমাকে যখনই রেজিস্ট্রেশন নাম্বারটা ক্রিয়েট হলো তোমাকে এরকম দেখাবে, এরকম সবকিছু তোমাকে যখন তুমি এখানে পুট করে দিলে, এখানে করার পরে যে সেভ অ্যান্ড নেক্সট করলে তুমি, এই যে এখানে ক্যান্ডিডেটের ইমেল আইডি ভেরিফাই হয়ে গেল, সেভ অ্যান্ড নেক্সট করলে সঙ্গে সঙ্গে তোমার একটা রেজিস্ট্রেশন নাম্বার এখানে অ্যাপিয়ার হয়ে যাবে, ঠিক আছে। এই রেজিস্ট্রেশন নাম্বার এভাবে এটাকে তোমাকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে বা কারোর একটা অন্য ফোন থেকে ফটো তুলে নিতে হবে, এটা নিজের কাছে রাখতে হবে, ওকে। আচ্ছা, এরপরে দেখো এখানে দেখো নোটস বলেছে basic details are saved. Basic যে ডিটেলসগুলো তুমি রেজিস্ট্রেশনে একটু আগে দিলে, তোমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তোমার আধার কার্ড, তোমার আইডেন্টিটি কার্ড, বাবার নাম, মায়ের নাম দিলে, তো সেইগুলো তোমার এখানে কিন্তু বেসিক ডিটেলস হিসেবে সেভড হয়েছে। রেজিস্ট্রেশন is partial, এখনো তোমার রেজিস্ট্রেশন পুরো হয়নি, and it should be completed within 14 days Failing which your data would be automatically deleted. তুমি যেই শুরু করলে না, এটা যে প্রথম ধাপটা হলো, তুমি রেজিস্ট্রেশন নাম্বারটা পেলে, এখনও তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়নি। আবার বলছি, এখনও কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট হয়নি, কারণ এইটা যদি কমপ্লিট হবে কবে, 14 দিনের মধ্যে তোমাকে কমপ্লিট করতে হবে, না তো তোমার এই সমস্ত ডেটা ডিলিট হয়ে যাবে, আবার নতুন করে তোমায় করতে হবে। আবার বলে দিচ্ছি, যেই তুমি এই প্রথম ধাপ সেভ অ্যান্ড নেক্সট করে রেজিস্ট্রেশন নাম্বার পেলে, এখনও রেজিস্ট্রেশন কমপ্লিট হয়নি, এটা 14 দিনের মধ্যে পুরোটা কমপ্লিট করতে হবে, নয়তো কিন্তু যা যা তুমি ডিটেলস দিয়েছো সেগুলো সব ডিলিট হয়ে যাবে, আবার প্রথম থেকে তোমাকে করতে হবে। তো এটা যদি তুমি প্রথম ধাপ করে রেখে দাও, তাহলে তার 14 দিনের মধ্যে তোমাকে কমপ্লিট করে নিতে হবে। এরপর registration number, one time password is shared on your mobile number, email ID, use it to sign in on. তোমার মোবাইল নাম্বারে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড এবং রেজিস্ট্রেশন নাম্বার পাঠিয়ে দেওয়া হবে, সেটা দিয়ে তুমি লগ ইন করবে। টু কমপ্লিট, এখানে দেখো registration process, click continue to a set a new password. তো এখানে কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করলে, কন্টিনিউতে ক্লিক করার পরে তারপরে দেখো এখানে চলে আসছে আমাদের পরের যেটা খুলে যাবে, পরের একটা উইন্ডো খুলবে, log in screen with one time password. এখানে তোমার লগ ইন স্ক্রিন খুলবে, hello candidate, registration number and password হয়ে গেল। তুমি রেজিস্ট্রেশন নাম্বার তোমার ফোনে পেয়ে গেছো বা তুমি ছবি তুলে রেখে দিয়েছো, নাম্বার দিলে তুমি পাসওয়ার্ড ওখানে তোমার ওখানে ক্লিক করলে পাসওয়ার্ড is required. এখানে দেখো যে পাসওয়ার্ড ওয়ান টাইম পাসওয়ার্ড, সেটাই তুমি দেবে তোমাকে যখন পাঠানো হবে। এরপর এখানে ক্লিক করলে, ক্লিক করার পর এখানে ক্যাপচা আছে, সেই ক্যাপচাটাকে তোমাকে লিখতে হবে। এটা অগোছালো বলে ভাবে একটা জিনিস লেখা থাকবে, ওটাকে বুঝে এখানে ক্যাপচাতে বসাতে হবে, ঠিক আছে। রিফ্রেশ করতে পারো ক্যাপচা এখানে দিয়ে, তারপর তুমি এখানে লগ ইন করে দিলে, এখানে পাশে মনে হয় লগ ইন রয়েছে, যে এখানে সাইন ইন আছে, এখানে সাইন ইন করে দিলে হয়ে গেল। এখানে পাসওয়ার্ডটা কি বসাবো স্যার? এই দেখো তোমাকে একটা পাসওয়ার্ড দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। এই দেখো তোমাকে the registration number serves as the user name and the auto generated password send to the user's mobile and email. একটা অটো জেনারেটেড পাসওয়ার্ড তোমাকে ইমেলে এবং মোবাইলে পাঠাতে হবে, পাঠানো হবে, যেটা দিয়ে তুমি এখানে লগ ইন করবে। তারপরে তুমি তোমার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবে, দেখাচ্ছি। এরপরে তোমার পাসওয়ার্ড ক্রিয়েশন পেজ, এইখানে প্রথমে তোমাকে পাসওয়ার্ডটাকে চেঞ্জ করতে হবে। দেখো তোমার রেজিস্ট্রেশন নাম্বার তুমি দিলে, ওল্ড পাসওয়ার্ড যেটা তোমাকে পাঠানো হয়েছিল ওইটা তুমি দেবে, ওল্ড পাসওয়ার্ড দেখে নাও, ওল্ড পাসওয়ার্ড, তারপরে নিউ পাসওয়ার্ড, তারপর তুমি নতুন পাসওয়ার্ড দিলে। এখানে note, password must be minimum 8 character, password 8 অক্ষরের হতে হবে, ঠিক আছে। Include one or more upper case letters, upper case মানে কি, যেটা বড় হাতের, যেটাকে আমরা বলি ক্যাপিটাল লেটারে, ঠিক আছে। ক্যাপিটাল লেটার মানে হচ্ছে আপার কেস। যেরকম হচ্ছে দেখো, আমি যদি এটা হচ্ছে আপার কেস, এটা হচ্ছে লোয়ার কেস, ঠিক আছে। আমাদের এখানে lower case letter, include one or more lower case letter, lower কেসও থাকতে হবে। Include one or more number, অর্থাৎ একটা নাম্বার থাকতে হবে। Include one or more special character, special character মানে যেরকম হচ্ছে হ্যাশ, যেরকম হচ্ছে অ্যাট the rate, যেরকম হচ্ছে একটা এক্সক্লেমেটরি সাইন, এগুলো হচ্ছে স্পেশাল ক্যারেক্টার। তো এইগুলো আমাদের ভেতরে থাকতে হবে এবং সবগুলোকে নিয়ে তোমাকে মিনিমাম 8 ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড বানাতে হবে। পাসওয়ার্ডটা কিন্তু ঠিকঠাক ভাবে বানাতে হবে যেন মনে থাকে এবং যে কোনো জায়গায় লিখে রাখবে পাসওয়ার্ড যখন তুমি বানালে।
বানানোর পরে কনফার্ম পাসওয়ার্ড, কনফার্ম করলে পাসওয়ার্ডটাকে আবার করে টাইপ করে সিকিউরিটি কোয়েশ্চেন এখানে তুমি দেবে। সিকিউরিটি কোয়েশ্চেন কীরকম, যেমন দেখো তোমাকে বলতে পারে যে তোমার ফেভারিট কালার কি, যেমন তোমার প্রথম স্কুলের নাম কি, এইগুলো টাইপের কোয়েশ্চেন থাকে। তুমি যে কোনোটা বাছবে আর অ্যান্সারটা লিখে দেবে, কারণ ওটার অ্যান্সার শুধুমাত্র তুমিই জানো। তো এতটা ভেরিফিকেশন কিন্তু আমাদের রেজিস্ট্রেশনে থাকছে। এরকম হতে পারে তোমার পেটের নাম কি, মানে তোমার বাড়িতে যে কুকুর আছে তোমার পোষা, তার নাম কি, ওরকম একটা কোশ্চেন তুমি দিলে, দিয়ে তুমি অ্যান্সারটাও করে দিলে টমি। এবার কে জানে তোমার পোষা কুকুরের নাম কি, তাই না? এটা তো একমাত্র তুমিই জানবে। এরপর আছে সিকিউরিটি কোয়েশ্চেন 2, দুটো সিকিউরিটি কোশ্চেন দিতে হবে। এখানে ওরকম টাইপের একটা কোশ্চেন তুমি দেবে, সিলেক্ট করবে এবং সেখানে তার অ্যান্সার করে দেবে। এরপরে চলে আসছি, যেমন তোমার জিজ্ঞাসা করতে পারে তোমার মামার নাম কি, তোমার মামার নাম তো তুমি শুধুমাত্র জানবে না, ছোট মামার নাম কি, তো ওরকমও কোশ্চেন থাকতে পারে। বিভিন্ন রকম এরকম খুবই বেসিক কোয়েশ্চেন থাকে যেগুলো মানুষ শুধুমাত্র পার্সোনালি জানতে পারে। এরপরে আসছে এখানে তোমাদের কন্টিনিউ করে দিতে হবে। দেখো সেভ অ্যান্ড নেক্সট আছে, সেভ অ্যান্ড নেক্সট তুমি করে নেবে। আর যদি কোথাও কোনো ভুল থাকে আবার প্রথম থেকে করতে চাও তাহলে রিসেট মেরে প্রথম থেকে আবার করতে পারো এবং সেভ অ্যান্ড নেক্সট। তাহলে এখানে কি দাঁড়ালো, এখানে তোমাকে সিকিউরিটি কোয়েশ্চেন দিতে হলো এবং তোমাকে পাসওয়ার্ডটাকে বানিয়ে কনফার্ম করতে হলো। ওল্ড পাসওয়ার্ড আগে দিয়ে তারপর নতুন পাসওয়ার্ড লিখে কনফার্ম করতে হলো। পাসওয়ার্ড আমি বলে দিচ্ছি 8 ক্যারেক্টার, যেখানে বড় হাতের ছোট হাতের লেখা, একটা সংখ্যা এবং স্পেশাল ক্যারেক্টার, এইগুলোকে মিলিয়ে একটা আমাদের 8 ক্যারেক্টার বা 8 অক্ষরে পাসওয়ার্ড বানাতে হবে। হয়ে গেল। এরপরে চলে আসছি আমাদের নিউ সেট পাসওয়ার্ড। এবারে যখন তুমি দেখতে পেলে যে log in with new set password, তুমি পাসওয়ার্ড নতুন পেয়েছো, এবার তোমাকে সেটা দিয়ে লগ ইন করতে হবে একদম হোম পেজে এসে। হোম পেজে আসলে এখানে তুমি লগ ইনে গিয়ে রেজিস্ট্রেশন নাম্বার দিলে আর নতুন তোমার যে পাসওয়ার্ড সেইটা দিলে, দিয়ে তারপর তুমি আবার ক্যাপচা দিয়ে এখানে তুমি কন্টিনিউ করে দিলে, যে এখানে লগ ইন করে দিলে, লগ ইন হয়ে গেল। এবার এই যে লগ ইনটা হলো, এই লগ ইনের পর তোমার চলে আসবে পার্সোনাল ডিটেলস, ঠিক আছে। এরপর লগ ইনের কাছে চলে আসবে তোমার পার্সোনাল ডিটেলস। পার্সোনাল ডিটেলসে পাসওয়ার্ড ক্রিয়েশনে এবারে তোমার অ্যাডিশনাল ডিটেলসে তোমার আসবে। অ্যাডিশনাল ডিটেল কি, ন্যাশনালিটি আছে, অ্যাড্রেস আছে, এডুকেশন কি কি আছে, এই টাইপের প্রশ্ন করা হবে। দেখে নাও অ্যাডিশনাল ডিটেলস কি কি আছে। ক্যাটাগরি, তুমি কোন ক্যাটাগরিতে রয়েছো, জেনারেল না ওবিসি না এসসি এসটি, ভেরিফাই ক্যাটাগরি করবে, দুবার করে প্রত্যেকবার সিলেক্ট করতে হবে। ন্যাশনালিটি হচ্ছে চুজ অ্যান ইন্ডিয়ান। তারপরে তোমাকে দেওয়া হচ্ছে contact details for other nationals, যদি তুমি অন্য কোথাওকার হও, দেশের বাইরের হও, তারাও পরীক্ষা দেয় অনেক সময়, তো তারা নিজেদের কন্ট্যাক্ট ডিটেলস এখানে দিয়ে দেবে, ঠিক আছে। এখানে যেমন ন্যাশনালিটি তুমি সিটিজেন্স অফ ইন্ডিয়া দিয়েছো। 4 নম্বর visible identification marks, visible identification marks আছে তোমার গায়ে ধরো যেমন আমার ডান হাত পোড়া, তো এটা একটা ভিজিবল আইডেন্টিফিকেশন মার্ক, কোথাও তোমার মাথায় কাটা আছে, তো সেগুলো ভিজিবল আইডেন্টিফিকেশন মার্কস হিসাবে তুমি দিতে পারো। Are you person with benchmark disability, তুমি ডিসেবিলিটি থাকলে তুমি ইয়েস করবে, টাইপ অফ ডিসেবিলিটি দিতে হবে, ডিসেবিলিটি না থাকলে নো করে দেবে। তারপরে দেখো এখানে দেওয়া রয়েছে কোড দেওয়া রয়েছে কি ধরনের ডিসেবিলিটির কি কি কোড, যেমন ব্লাইন্ডনেস অ্যান্ড লো ভিশনের জন্য VH, deaf and hard of hearing এর জন্য HH, OH হচ্ছে লোকোমোটর ডিসেবিলিটি। তো যারা তোমরা ডিসেবিলিটি রয়েছে তারা তোমরা এই কোডগুলোকে ফলো করবে এবং এখানে ফিল আপ করবে। এরপরে চলে আসছে ডিসেবিলিটি সার্টিফিকেট নাম্বার, তোমার যে ডিসেবিলিটি একটা সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের নম্বরটা এখানে বসিয়ে দিতে হবে। যারা ডিসেবল নও তাদেরকে এসব করতে হবে না। পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে তোমার পার্মানেন্ট অ্যাড্রেস থাকবে। অ্যাড্রেস, স্টেট হচ্ছে সিলেক্ট করে দাও স্টেট, এখানে ওয়েস্ট বেঙ্গল। তারপরে ডিস্ট্রিক্ট হয়ে গেল আমাদের মালদা। তারপরে হয়ে গেল পিনকোড, পিনকোড দিয়ে দিলে মানে মালদা একটা যেরকম ডিস্ট্রিক্ট হচ্ছে, পিনকোড সেরকম হয়ে গেল 732103 বা 101, তো সেরকম যা খুশি দিতে পারো। আমার মালদায় বাড়িতে আমি মালদা বললাম। প্রেজেন্ট অ্যাড্রেস, তারপর তুমি সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস যদি তুমি করে দাও, তাহলে তোমার এখানে যা যা রয়েছে সব এখানে একবার পুরো কপি পেস্ট হয়ে যাবে নিজে থেকে। এবার তুমি যদি বলো না স্যার আমার পার্মানেন্ট অ্যাড্রেস মানে দেশের বাড়ি এক জায়গায়, থাকি আমি কলকাতাতে, যেমন আমি আমার মালদায় আমার দেশের বাড়ি, কিন্তু থাকি আমি এখানে কাজের জন্য, তো আমার এখন এখানকার অ্যাড্রেস আলাদা। তাহলে যাদের এরকম ব্যাপার রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেসের জায়গায় এখন যে প্রেজেন্ট অ্যাড্রেস সেটা আলাদা, তাহলে তাদেরকে আলাদা করে অ্যাড্রেস দিতে হবে। এরপরে চলে আসছি নেক্সট, আমরা চলে আসবো ডিক্লারেশনে। এরপরে ডিক্লারেশনে কি আছে? ডিক্লারেশন হচ্ছে এইখানে যে তুমি ওয়ান টাইম রেজিস্ট্রেশন ডিক্লারেশন আছে, সেখানে বলছে আমি যা যা এখানে ইনফরমেশন দিয়েছি তা পুরোটা সবকিছু আমি নিজের নলেজ এবং বিলিফের মাধ্যমে দিয়েছি, তো কিছু যদি মিথ্যে হয় তাহলে তার জন্য দায়ী হব আমি, এরকম একটা তোমাদের নথি রয়েছে, তো সেটাকে তুমি ডিক্লেয়ার করে দিলে। এটাকে তুমি প্রিভিউ OTR, মানে তুমি রেজিস্ট্রেশনটাকে প্রিভিউ করে নাও যে তুমি যেগুলো ইনফরমেশন দিয়েছো সেগুলো ঠিকঠাক কিনা, কারণ এখানে কিন্তু ভুলভাল গেলে খুব চাপ আছে, কারণ এইটার কিন্তু কোনো মানে কি বলবো, মানে যেরকম হয় না মিস্টেক্সকে কারেকশন করার উইন্ডো, এটার হয় না, তোমার ফর্ম ফিল আপের হতে পারে কিন্তু এটার হয় না। রেজিস্ট্রেশনটা তোমার মূল ব্যাপার, কারণ এখান থেকে তোমার ইনফরমেশন তুলবে যখনই তুমি কোনো পরীক্ষা দিতে যাবে। তো এটা তোমার একটা সেফ হয়ে গেল, এটাকে সম্পূর্ণভাবে আধার এনেবেলড করে দেওয়া হয়েছে। তো এটা তুমি অবশ্যই করে নাও, প্রিভিউ OTR তুমি করে নিয়ে সব দেখে নেবে যে তোমার পার্মানেন্ট অ্যাড্রেস সব কিছু ঠিকঠাক আছে কিনা, যা যা আমি এখানে ইনফরমেশন দিয়েছি সমস্ত কিছু। এই হয়ে গেল আমাদের। তাহলে এখানে আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস হয়ে গেল। এরপরে চলে আসছি আমাদের ডিক্লারেশনে চলে এলাম, ডিক্লারেশন করে দিলাম, এখানে এখানে ডিক্লারেশন করে দিলে, ডিক্লেয়ার করে দিলে, প্রিভিউ করে নেবে আগে একবার সবকিছু ঠিকঠাক আছে না, ডিক্লেয়ার করে দিলেই তোমাদের হয়ে গেল রেজিস্ট্রেশন কমপ্লিট। ঠিক আছে, এইটাই হয়ে গেল তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট। এইখানে এসে তোমার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হচ্ছে। তো এতক্ষণ যেগুলো যেগুলো বললাম তোমাদেরকে পুরো স্টেপ বাই স্টেপ কিভাবে তোমরা রেজিস্ট্রেশন করবে, যেটা তোমাদের কবে থেকে হচ্ছে, যেটা তোমাদের হচ্ছে 2 তারিখ থেকে, 2 জুন থেকে তোমাদের, 2 জুন থেকে তোমাদের শুরু হচ্ছে OTR। যারা SSC MTS পরীক্ষা দেবে তারা তো অবশ্যই করবে, কারণ তোমাদেরই বেশি দরকার এই জিনিসটা, কারণ তোমাদের একটা বিশাল ভ্যাকেন্সিসও বেরোচ্ছে খুব ভালো একটা, এবং আগে থেকে এই জিনিসগুলো সেভ করে নাও, কারণ রেজিস্ট্রেশনটা করা থাকলে তোমার পরবর্তীকালে লগ ইন করতে গেলে সময়টা কম লাগবে, আবার করে রেজিস্ট্রেশন করতে হবে না। তো যারা যারা এখনো রেজিস্ট্রেশন হয়নি তারা অবশ্যই করে নাও। যাদের আগে থেকে রেজিস্ট্রেশন আছে তাদের জন্য একটি তুমি বলতে পারো নতুন করে যখন তুমি রেজিস্ট্রেশন করবে, তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে তুমি যদি লগ ইন করো, লগ ইন করলে তোমার পুরনো কোনো যদি নথি বা তোমার কোনো ইনফরমেশন যদি চেঞ্জ করতে হয় তাহলে সেটাকে চেঞ্জ করে নেবে, যদি ইন কেস কিছু চেঞ্জ করতে হয়। নয়তো তোমাদের পুরনো যাদের রেজিস্ট্রেশন রয়েছে তাদেরকে আর করতে হবে না। তবে হ্যাঁ, নিজেরা লগ ইন করে একবার অবশ্যই দেখে নাও যে তোমার ডিটেলসগুলো বা ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা। সেটা কারেকশন করার জন্য 31শে মে অবধি কিন্তু টাইম দেওয়া হয়েছে। কতদিন টাইম দেওয়া হয়েছে? 31 মে অবধি, ঠিক আছে। এটা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে বলা হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি, এখানে ssc.gov.in যাবে, ssc.gov.in এখানে গেলেই তুমি দেখতে পাবে যে প্রথম নোটিশটা বেরিয়েছে OTR এর জন্য। তো এখানে দেখো, further with respect to the annual examination calendar issued on 9th May, 9th May নতুন ক্যালেন্ডার ইস্যু হয়েছে। It is inform that the option to be edit the existing one time registration form, যেগুলো ওয়ান টাইম রেজিস্ট্রেশন আগে হয়ে আছে সেগুলোকে পারমিট করা হচ্ছে 31শে মে অবধি। এগুলো তোমরা এডিট করতে পারো যদি কিছু ভুলভাল দেবো। তো এই পুরো ডিটেলসটা, ডেটাগুলো তারা নতুন আধার বেসড, মানে যেটাকে তুমি বলছো আধার এনেবেল যেটা ভেরিফিকেশন বা ওয়ান টাইম রেজিস্ট্রেশন, সেখানে কিন্তু চলে যাবে। ওকে, তো চলো আজকে এতটাই থাকলো। সেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সেশনটাকে শেয়ার করবে এবং যতটা পারো শেয়ার করো, কারণ এটা খুবই একটা সাংঘাতিক ব্যাপার। OTR যদি ঠিকঠাক মতো না হয় পরবর্তীকালে কিন্তু যে কোনো SSC পরীক্ষা দিতে গেলেই তোমার কিন্তু সমস্যা হতে পারে। তো অবশ্যই OTRটা করে নেবে। এবং তোমাদেরকে এটাও বলে রাখি যে তোমাদের কিন্তু যেটা ব্যাচ SSC MTS বলো বা SSC যে কোনো ব্যাচ, তোমরা যদি বলো যে এই বছরই স্যার আমাদেরকে চাকরিটা পেতে হবে, তার জন্য দেখো তোমাদেরকে এখন ভিডিও ক্লাস করতে হবে। ভিডিও ক্লাস তুমি যত করবে তত তোমার তাড়াতাড়ি, প্রচণ্ড তাড়াতাড়ি তোমার প্রিপারেশন হবে। এটাই একমাত্র ফার্স্ট, কারণ কি লাইভ ক্লাস করলে তোমার অনেকটা টাইম যাবে না, শুনে স্যার কখন গিয়ে ইনফরমেশনটা দেবে, তার থেকে বরং তুমি কেটে কেটে দেখে নাও, ভিডিওসগুলো থেকে কনসেপ্টগুলো বের করে নাও, নিজে থেকে পড়তে শুরু করে দাও। সেটার জন্য তোমাদের SSC supreme kit রয়েছে। SSC supreme কিটে 800 আওয়ার্সের লাইভ ক্লাস ভিডিও ক্লাস আছে। 800 আওয়ার্স থেকে ভয় পেও না, 800 আওয়ার্স ভিডিও দেখতে, লাইভ ক্লাস দেখতে খুব টাইম লাগতে পারে। এখানে বেশিরভাগই ভিডিওস আছে, ভিডিওস তোমার দেখতে বেশিক্ষণ টাইম লাগবে না। এবং এটা তোমার 2 বছর ধরে, অর্থাৎ সামনের বছর যে SSC-র পরীক্ষা হবে সেটাতেও কিন্তু তোমরা এই পড়াশোনাতেই তোমাদের হয়ে যাবে। কারণ এর ভেতরে আমরা 513 মক টেস্ট এবং প্রতি ক্লাস পিছু তোমরা দুটো থেকে তিনটে যে PDF গুলো পাচ্ছ তার ভেতরে প্রায় 500 300 এরকম লেভেল বা এরকম সংখ্যায় কোয়েশ্চেন্স তোমাদেরকে প্রোভাইড করা হয় ক্লাসের ভেতরে, তো সেগুলো তোমরা পাবে। এখানে তোমাদেরকে 148খানা ইবুক, 116খানা কনসেপ্ট ভিডিও প্লাস এগুলো সব এক্সট্রা, 6 ই বুকস পুরোপুরি ফ্রি, 6খানা SSC-র জন্য যে কোনো প্যাটার্ন, নতুন এই যে প্যাটার্ন যে চলছে, নতুন প্যাটার্নের যে আভাস আসছে সেই প্যাটার্নও কভার করে দিচ্ছে এই 6খানা বই। তো চটপট করে এটাতে অ্যাডমিশন নিতে পারো। অ্যাডমিশন নেওয়ার জন্য তোমরা এই অ্যাডমিশন নাম্বারে কল করে নিতে পারো, কল করে জেনে নাও। এই ব্যাচের আরও যদি কিছু তোমরা জানতে চাও, যদি ব্যাচে কীরকম ক্লাস হয় দেখতে চাও, তাহলে তোমরা এখানে প্রিভিউ করে ফ্রি লাইভ ডেমো ক্লাস আমাদের দেখতে পারো। ক্লাস ভালো লাগলে তারপর ভর্তি হবে। এখানে বাই নাও করবে, বাই নাও করার পরে দেখতে পাচ্ছ আজকে আমাদের এখানে একটা ইয়ে রয়েছে, অফার চলছে, Y210 এই কুপন কোডটা ব্যবহার করবে। দেখো 3509 আজকে প্রাইস হয়ে গেছে, অনেকটাই কমে গেছে প্রাইস, এবং তার সাথে ডবল ভ্যালিডিটি 2 বছর।
তোমরা এক বছরেরই সাবস্ক্রিপশনে 2 বছর তোমরা এই ক্লাসগুলো পাবে তোমরা, এবং রেডি ক্লাস আছে, রেডিমেড ক্লাস, কনসেপ্ট খালি জানবে, নিজে শিখবে এবং কোশ্চেন অ্যান্সার করতে থাকো, আর তোমায় কিছু করতে হবে না। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পুরো কমপ্লিট আছে এর ভেতরে, সব কিছুতে, মক টেস্টের ভেতরেও আছে, ক্লাসের ভেতরেও আছে। কন্ট্যাক্ট নাম্বার তুমি নেম, ইমেল আইডি, অ্যাড্রেস এখানে দিয়ে দেবে। এখানে দিয়ে দিলে তোমার বাড়িতে 6খানা হার্ড কপি বই তোমার বাড়িতে যাবে। 6খানা হার্ড কপি বই মানে SSC mathematics, advance math, যেগুলো তোমাদের কয়েকটা 3-4টা কোশ্চেন এরকম চলে আসবে যেগুলো খুব শক্ত, সেইগুলোকে ট্যাকেল করতে কাজে লাগবে। তো এই সব কিছু দরকারি জিনিসগুলো তোমাদের এখানে রয়েছে। এবং যারা তোমরা চাইছো যে না স্যার আমরা SSC MTS শুধুমাত্র দিতে চাই, আমরা অন্য কোনো পরীক্ষা দিতে চাই না, তার জন্য ব্যবস্থা আছে এখানে। যে তোমাদের যদি মনে হয় যে স্যার এটা খুবই অ্যাডমিশন ফিসটা বেশি হয়ে যাচ্ছে, অতটা পারবো না, কোনো অসুবিধা নেই। তোমাদের শুধুমাত্র এসএসসির MTS এবং CHSL মানে 12 পাস এবং মাধ্যমিক পাস পরীক্ষার জন্য একটি ব্যাচ রয়েছে 1999। এটা তোমাদের যদি তোমরা Y210 code দাও তাহলে তোমাদের এটা হয়ে যাচ্ছে 1949। এটারও প্রাইস ডাউন হয়েছে, এটা ডবল ভ্যালিডিটি নেই। তোমরা এখানে নাম, কন্ট্যাক্ট নাম্বার, ইমেল অ্যাড্রেস দেবে, কারণ এখানেও তোমাদের কাছে 4খানা ইংরেজির বই যাবে, কারণ ইংরেজিটা খুব দরকার, ইংরেজির নম্বর এখানে যোগ হয় এই পরীক্ষাটাতে, SSC MTS এ, CHSL রয়েছে যোগ হয়। তো সেই ইংরেজির জন্য পুরো 4টা ভোক্যাবুলারির ইংরেজির বই পুরো বাংলাতে আলোচনা করা হয়েছে, বাংলায় ইংরেজি ভোক্যাবুলারি বই, সেগুলো তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে সম্পূর্ণ ফ্রি এই এটাতে, মানে এই ব্যাচের সাথে, এবং সেগুলো সম্পূর্ণ হার্ড কপি, তোমরা ইংরেজি বইগুলোকে বাংলায় পড়তে পারবে। তো সেইটা তোমাদের এখানে রয়েছে, তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি আমি। এখানে কোর্সের ভেতরেই তোমাদের বইয়ের এখানে দেখে নাও, এখানে নোটসে যদি যাই, এই দেখো এখানে 4টা তোমাদের বই রয়েছে। এখানে phrasal verb, synonym, antonym, one word substitution সবগুলোই এখানে বাংলাতে তোমাদেরকে করে দেওয়া আছে, দেখে নাও, এগুলো সব বাংলাতে। এগুলো তোমাদের বিভিন্ন ডায়লগ রাইটিং আছে এবং তার মধ্য দিয়ে বিভিন্ন রকম এখন যে কারেন্ট যে সিনারিও বা কারেন্ট যে খবরাখবর সেগুলোর ওপরে বিভিন্ন রকম ভোক্যাবুলারিগুলোকে এখানে বাংলায় করে দেওয়া রয়েছে, বাংলায় আলোচনা। এরপরে তোমাদের দেখো এখানে নাও ইডিয়ামসের, এখানে দেখে নাও, এগুলো হচ্ছে দৈনন্দিন বা ফ্রিকোয়েন্টলি ইউজ বা দৈনন্দিন জীবনে ব্যবহার করা বিভিন্ন ফ্রেজ, সেন্টেন্স এগুলো রয়েছে। এবং তারপরে ইডিয়ামসকে সম্পূর্ণ ইংরেজি এবং বাংলাতে বাইলিঙ্গুয়ালি ভেঙে তোমাদেরকে এখানে আলোচনা করা হয়েছে। এবং দেখো আরও কয়েকটা বই রয়েছে, 2000 প্লাস সিনোনিম অ্যান্টোনিম, এখানে তোমাদের প্রত্যেকটা 2000 প্লাস ওয়ার্ড রয়েছে এবং তার মধ্যে তাদের সিনোনিম এবং অ্যান্টোনিম এখানে দেওয়া রয়েছে, সম্পূর্ণ বাংলায় মানে করে দেওয়া রয়েছে। তো এই বইটা তাড়াতাড়ি করে পেতে চাও তাহলে এই ব্যাচে আসতে পারো তোমরা, কারণ এই বইটার সাথে সাথে তোমরা এখানে প্রচুর কোয়ালিটি ক্লাসেসও পাচ্ছ, যেগুলো তোমাদের কাছে লাইভ এবং ভিডিও ক্লাস হিসাবে থেকে যাবে এক বছর। এবং তোমরা এই SSC MTS বা CHSL বা 10+ বা 12+-এর যে কোনো SSC পরীক্ষার জন্য এই ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। সেমভাবে অ্যাডমিশন নেবে যেভাবে তোমাদেরকে দেখালাম, এখানেও ঠিক একইভাবে তোমাদেরকে 10+ 12+-এর জন্য পড়ানো হবে এবং তোমরা এভাবে এখানে অ্যাডমিশন নিতে পারো। সেম নাম্বার, তোমাদেরকে নম্বর দেখিয়ে দিচ্ছি, এটাই হচ্ছে তোমাদের অ্যাডমিশন নম্বর। এই অ্যাডমিশন নম্বর এক্ষুনি কল করো, কারণ এই ব্যাচের কিন্তু প্রাইস এবারে বাড়তে থাকবে। কারণ কি আজকে তোমাদের অফার আছে, তাই জন্য ব্যাচটা প্রাইসটা নামানো আছে। এবং ওয়ান টাইম রেজিস্ট্রেশনটা কিন্তু অবশ্যই করে নাও, কারণ এটাতে দেরি করো না, কারণ এরপরে কিন্তু তোমাদের কি হবে বলো তো, এরপরে দেখো এরপরে কি বলতো, এরপরে তোমাদের 2 জুন থেকে প্রায় এই যে জুলাই মাসটা তোমাদের যাবে মোটামুটি, এরপরে যদি রেজিস্ট্রেশন বন্ধ হয়ে যায় তখন তুমি পরীক্ষা দিতে চাইলেও দিতে পারবে না। তো আগে থেকে রেজিস্ট্রেশনগুলোকে কমপ্লিট করে রাখো এগুলো সব কিছু, ঠিক আছে? তো চলো, তো আজকে এতটাই থাকলো। ক্লাস ভালো, সবাই একবার করে সেখানটাকে লাইক করে দেবে, সেখানটাকে শেয়ার করে দেবে। এবং ব্যাচে আসার কোনো যদি দরকারও নেই অতটা, তোমরা যদি নিজে পড়তে পারো অসুবিধার কিছু নেই। বাড়িতে বসে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনকে থরলি প্র্যাকটিস করো, তোমাদের কাছে টেক্সট বই থাকলে সেগুলো থেকেও পড়তে পারো, বাড়ি থেকেও তুমি পরীক্ষা অবশ্যই পাশ করতে পারবে এসএসসির মতো এমটিএস বা সিএইচএসএল বা সিজিএল পরীক্ষা। আজকের জন্য এতটাই, চলো অল the best.